দেখেছি যে এই নির্বাচন এই এই অন্তর্বর্তীকালীন সরকার আজকে দশ মাস পেরিয়ে এগারো মাস চলছে, কিন্তু তাদের অধীনে মানুষের আকাঙ্ক্ষা ছিল, যে কারণে আজকে এই আন্দোলন হয়েছে, জীবন এত ত্যাগ শ্রম জীবন দেওয়া হয়েছে, আমাদের মা শিশু সবাই যে জীবন দিয়েছে। আজকে দেখতে পাচ্ছি যে নির্বাচন আজকে সুদূর করা হতো। আজকে সেই নির্বাচনের তারিখ যখন নিয়ে কথা হচ্ছিল, দেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য পতিত স্বৈরাচারের দোসররা প্রেতাত্মারা তারা আবার সক্রিয় হয়ে তারা ভারতে বসে থেকে ষড়যন্ত্র করছে। সেই ষড়যন্ত্রের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা দেখেছি একটি বর্তমানে এই প্রধান উপদেষ্টা তিনি লন্ডন গিয়েছিলেন, লন্ডন গিয়ে একটি চেয়ারম্যান ঐতিহাসিক বৈঠক করে তারা একটি দিনক্ষণ, মোটামুটি দিনক্ষণ না হলে একটি মাস ঠিক করেছেন। আগামী আমরা বলেছিলাম ডিসেম্বরে, ওনারা বলেছিলেন জুনে, তার মাঝামাঝি একটা অবস্থা ঠিক হয়েছে। গোটা বাংলাদেশের মানুষের অভিনন্দন জানিয়েছে, সমস্ত শ্রেণী পেশার মানুষ অভিনন্দন জানিয়েছে এবং উপদেষ্টা পরিষদে তারা সন্তুষ্ট প্রকাশ করেছে, পুরো পৃথিবী সন্তুষ্ট প্রকাশ করেছে। মানুষের মন মনে যে উৎকণ্ঠা, উদ্বেগ এবং ভয় ভীতি আতঙ্ক ছিল নির্বাচন হবে কি হবে না, সেই নির্বাচনের ব্যাপারে যখন আলোচনা হয়েছে, সেই আলোচনার প্রেক্ষিতে আমরা দেখলাম তখন এই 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 দেশের মানুষ সবাই মেনে নিয়েছে। আমরা অবাক বিষয় লক্ষ্য করেছি, দুটি দল, কিছু ইসলামী দল আর একটি এনসিপি আর হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী, তারা বলছেন যে তাদের সাথে একটা আলোচনা করে তারা সেই দিন তারিখ সেই দিন তারিখ ঠিক করলেন না। তারা এত বড় দল, তারা আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যাবেন, তাদের সাথে আলোচনা না করে তারেক রহমানের শুধু একটি দলের সাথে কথা বলছেন, তারা তারা সেইটা মানেন না। যেন কোনো নির্বাচন হলে তারা নির্বাচনে যাবেন না, মানবেন না। তারা বলতেছে দৃশ্যমান সংস্কার বিচার না হলে নাকি নির্বাচনে তারা যাবেন না। এবং শুধু আর নতুন নতুন শর্ত, নতুন নতুন ইস্যু তৈরি করছেন, আবার পিআরের কথা বলছেন, সংখ্যালঘুদের কথা বলছেন, যেটা বাংলাদেশের ইতিহাসে কোথাও হয় নাই। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি শুধু তাই নয়, নির্বাচন যদি দৃশ্যমান না হয় সংস্কার এবং বিচার, তাহলে তারা নির্বাচনে যাবেন না বলে তারা করছেন। কে গেল কি না গেল আসে যায়? বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ, সংখ্যাগরিষ্ঠ দল যদি নির্বাচনে যায়, কি এনসিপি কি একশো দলের মধ্যে একজন, আর যারা জামাতে যারা একাত্তরের স্বাধীনতা বিরোধিতা করার কারণে জাতির কাছে এখনো ক্ষমা চায় নাই, এখনো তারা ক্ষমা চায় নাই। তারা ছিয়াশি সালে হাসিনার সাথে আতাত করে তারা নির্বাচনে গিয়েছে। তারা আজকে আমাদের সেন্টারে থেকে আজকে তারা বলেন যে তারা নির্বাচনে যাবেন না, এক দলের সাথে কেন কথা বলছেন, তারা এখন স্বপ্ন দেখছেন সব ক্ষমতায় যাওয়ার। এই যে তাদের অবস্থা, এই অবস্থার প্রেক্ষিতে জনগণ, আমি মনে করি নির্বাচনের জন্য যেখানে মানুষ উদ্গ্রীব, তারা বসে আছে ভোট দেওয়ার জন্য, সেখানে তারা এই ধরনের পরিস্থিতি ক্রিয়েট করে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে। এর বাইরে আমাদেরকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে। বাংলাদেশে আগামী দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠিত হবে। কে গেল কি গেল না কিচ্ছু আসে যায় না। এবং যাদের জামানত বাজেয়াপ্ত হবে, যারা নির্বাচনে পাঁচটি আসন পাবে না, তাদের কথায় কি দেশ চলবে?
বিএনপি এই পাশে এই দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণের প্রতিনিধিত্ব করে। সেই বিএনপি আমরা মনে করি যে জনগণ যাকে ভোট, আমরা বলি নাই যে আমাদের ভোট দিতে হবে, জনগণ যাকে ভোট দিতে তারাই নির্বাচন করবে। আবার আমি শেষ করে একটু তো আমি আগামী দিনে আগামী দিনে সেই বিষয়গুলি মাথায় রেখে শহীদের যে কারণে জীবন দিয়েছে সেই শহীদের রক্তের প্রতি সম্মান দেখিয়ে আমরা মনে করি আগামী দিনে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। সংবিধানে বলা আছে এই রাষ্ট্রের মালিক, এই ভূখণ্ডের মালিক জনগণ, জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। জনগণের সরকার জাতীয় সংসদে গিয়ে তারা সিদ্ধান্ত নেবে। সংস্কার বিএনপি অধিকাংশ সংস্কারই করছেন, আলী রিয়াজ বলেছেন, সব সংস্কার অধিকাংশ বলেই ফেলেছে। তারপরে আজকে যদি বাকি সংস্কার থাকে সেটা করবেন, জাতীয় সংসদে করবেন। সংখ্যানুপাতিক পিআর কি হবে কি হবে না, সংখ্যানুপাতিক কি হবে কি হবে না নির্বাচন, সেটা জাতীয় সংসদের সিদ্ধান্ত হবে। তাদের কথায় তাদের কথায় প্রচলিত নিয়মের বাইরে গিয়ে কোনো কিছু বাংলাদেশে হবে না। সেই ব্যাপারে আমরা ঐক্যবদ্ধ থেকে আমরা আগামী দিন নির্বাচনে যে গণতন্ত্র গণতন্ত্র রক্ষার জন্য এবং শহীদের রক্তের প্রতি সম্মান দেখিয়ে আগামী দিনে নির্বাচন করে আমরা নির্বাচনের মধ্যে দিয়ে জনগণের সরকার বাংলাদেশে প্রতিষ্ঠা হবে।